শেখ হাসিনা গত 17 বছর ক্ষমতায় ছিলেন এবং ঘুম থেকে উঠেই যখন ফেসবুক স্ক্রল করতাম, তখন নিউজ দেখতাম যে পদ্মা সেতু উদ্বোধন, মেট্রো রেল উদ্বোধন, কর্ণফুলী টানেল উদ্বোধন, বঙ্গবন্ধু স্যাটেলাইট উদ্বোধন, নারী ক্ষমতায়ন, ঘরে ঘরে বিদ্যুৎ, ডিজিটাল বাংলাদেশ, সবার জন্য বাসস্থান, সমুদ্রসীমা জয়, মানবতা বিরোধীদের বিচার, বছরের প্রথম দিন সবার হাতে বই, এরকম হাজার হাজার প্রজেক্ট বাস্তবায়ন হয়েছে শেখ হাসিনার সময়ে। কিন্তু আজকে ইউনূসের সময়ে এসে আমরা যখন ঘুম থেকে উঠি, তখন ফেসবুক স্ক্রল করলেই আমরা দেখি যে চুরি, ছিনতাই, ডাকাতি, খুন, ধর্ষণ, সচিবালয়ে আগুন দেওয়া হচ্ছে, রাস্তাঘাটে, পুকুরে, যে নদীতে, খালে মানুষের লাশ পাওয়া যাচ্ছে, যাকে ইচ্ছে তাকে হত্যা করা হচ্ছে, খুন করা হচ্ছে, রাস্তায় প্রকাশ্যে বন্দুক হাতে নিয়ে ঘুরতেছে সন্ত্রাসীরা, সন্ত্রাসীদের জামিন দিয়ে দেওয়া হচ্ছে। এইসব ভয়ঙ্কর ভয়ঙ্কর অপরাধ হচ্ছে। একটা স্থিতিশীল রাষ্ট্রকে এই ইউনূস ক্ষমতায় এসে ধ্বংস করে দিয়েছে। একটা